তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসনু। তো হামরা এখন যামো দেউতি ঝালমুড়ি খাবার। তো চলো এখন ঝালমুড়ি খাইতে যাব। তো যাচ্ছি আমরা তিনজনে। তো দেখতে দেখতে হাউদরপাড় আসি গেনু হামরা। তো এটা হচ্ছে হাউদরপাড় বাজার। তো তিনজনে গল্প করতে করতে তো দেউতি বাজারে আসলাম। তো এখন মামার দোকানে যাব, যা ঝালমুড়ি খারাবো। তো মামার দোকান তো অল টাইম ভিড় থাকে। তো আসিয়ে দেখতেছি এলাও ভিড় আছে। তো হামরা গাড়িটা, তো আমাদের মামা ঝালমুড়ি বানাচ্ছে। তো আসিয়ে মামার দোকানে সিরিয়াল নিলাম। তো সৌরভ দেয় ওখানে সিরিয়াল, তো মামা দিচ্ছে এখানে সিরিয়াল। তো এখন আমাদের সিরিয়াল, তো মামা আমাদেরকে দিচ্ছে তিনটা বানাই ঝালমুড়ি। অমিত শুরু করে দিল, আমাদের দাদা শুরু করে দিল ঝালমুড়ি খাওয়াটা। ঝালমুড়িটা কেমন? সুপার। তো এই ঝালমুড়িটার টেস্ট খুব অনেক। তো আমিও খাবো এখন। সারি সারি খাইতেছে।
হ্যাঁ ভাই, আমার
মুখ সারি সারি খাইতেছে। আমরা যে দুইটা মানুষ, আমার দুইজনের চোখেই দেখে না হয়, সারি সারি খাইতেছে। কিছু কবু আপ? ওই যে সারি সারি খাইতেছে। হ্যাঁ?
Money is power, মানি আছে তো পাওয়ার আছে।
না, তারপর?
আমাদের মানি নাই তো পাওয়ার নেই আমাদের।
তো আমার জরিনটা সৌরভ কই?
হাওয়া।
হাওয়া দিছে। তো ঝালমুড়ি খাওয়া শেষে তো আমার সৌরভ দা হাওয়া।
হাওয়া।
I am the অবাক। তো আর করে গেল। তো খুব